পর্যাপ্ত জল নেই পুনর্ভবা নদীতে, হাঁটু জলে বারুণী স্নান সারলেন পুণ্যার্থীরা। বৃহস্পতিবার পবিত্র বারুণী স্নান উপলক্ষে কয়েক হাজার পুণ্যার্থীর ঢল নামে গঙ্গারামপুরের শিববাড়িতে। বারুণী স্নান উপলক্ষে এলাকায় বসেছে বিশাল মেলা, যা চলবে আগামী 4 দিন পর্যন্ত। উল্লেখ্য, জেলার বারুণী স্নানের মেলাগুলির মধ্যে অন্যতম গঙ্গারামপুর শিববাড়ির বারুণী মেলা। প্রতি বছর দোল পূর্ণিমার 12 দিনের মাথায় শুরু হয় এই মেলা। সেই মতো বৃহস্পতিবার প্রাচীন পরম্পরা মেনে পুনর্ভবা নদীতে পুণ্য স্নানের মধ্য দিয়ে শুরু হলো বারুণী মেলা। মেলাতে বসেছে নাগরদোলা, ব্রেক ড্যান্স, ড্রাগন সহ মনোরঞ্জনের বিভিন্ন জিনিসপত্র। পাশাপাশি বিভিন্ন খাবারের স্টল ও নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকান বসেছে বারুণী মেলা চত্বরে। এদিন স্থানীয় পুরোহিত সঞ্জয় চক্রবর্তী কি বলেছেন শুনুন।
শুরু হয়েছে এখানে
মহাবারুণী স্নান খুব ভালো একটা যোগ। প্রতি বছর এই মহাবারুণী স্নানে প্রচুর লোকের আগমন হয়। আমরা ব্রাহ্মণরা প্রচুর এখানে আসি, 100-150 ব্রাহ্মণ এখানে জমায়েত হয়। আর লোকের তো অসংখ্য লোক, হিসাব করা যায় না আর কি। যদি অবশ্য এবার গেল বছর থেকে জল একটু কমই আছে, তবুও যতটুকু জল হোক একটা পূর্ণ তিথি বলে কথা আর কি। প্রচুর ভক্ত জমায়েত হয়েছে এখানে।
কটা অবধি চলবে এই স্নান?
রাত 3টে থেকে শুরু হয়েছে স্নানের যোগ, প্রায় 8:30 পর্যন্ত আছে প্রায় আর কি।
রাত্রি 8:30। এখন পর্যন্ত কি অবস্থা, ভক্তরা কেমন এসছে?
এখন মোটামুটি হ্যাঁ অর্ধেকের বেশি, মানে এখনও ভক্ত কিছু বাকি আছে। মোটামুটি 3টা পর্যন্ত প্রবল চাপই যাবে ভিড়ের।
ঠিক দাদা, আপনার নামটা?
আমার নাম সঞ্জয় চক্রবর্তী, আমার বাড়ি উত্তর বদরামপুর ছিল আগে, এখন বোর্ডদিঘিতে বাড়ি করছি।
ঠিক ঠিক ঠিক, thank.
ধন্যবাদ।
অন্যদিকে মেলা কমিটির সদস্য হিমাদ্রি রায় কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
এটা শিববাড়ি বারুণী মেলা আজকে শুরু হয়েছে। অ্যাকচুয়ালি এই মেলাটা হচ্ছে নদীতে স্নান করে বানেশ্বর মন্দিরে পুজো করে তারপরে মেলা ঘুরে আর কি পুণ্যার্থীরা। এই মেলা অনেক দিন থেকে আমাদের বাপ ঠাকুরদের আমল থেকে চলে আসছে, অনেক পুরনো মেলা এটা। আমাদের এই মেলাটা ঐতিহ্য, এই শিববাড়ির ঐতিহ্যটাকে মেনটেন করে চলছে আর কি।
কয়দিন চলবে দাদা?
মোটামুটি 4 দিন তো চলার কথা আছে। এখন দেখি প্রশাসনিক দিক থেকে কি ব্যবস্থা নিচ্ছে।
কি কি দোকান বসেছে এখানে?
মানে অনেক রকমের দোকান বসেছে, জিলাপি বসেছে এই সাইডটা, ওই সাইডে মনিহারি দোকান, ওই সাইডে লোহার বস্ত্রের দোকান আছে, মাঠের মাঝখানে নাকরদোলা সোপাটি যেটা আমরা বলি ওগুলো বসেছে।
পুণ্যার্থীরা কেমন ভিড় করছে এখন থেকে?
প্রচুর প্রচুর, আপনারা নিজেরাই দেখুন, জায়গা পাওয়া যাচ্ছে না হাঁটার।
ঠিক দাদা, আপনার নামটা একটু?
আমার নাম হিমাদ্রি রায়।
হিমাদ্রি রায়,
হ্যাঁ, কোন দায়িত্ব আছেন? আমি এমনি মেলার সাধারণ
কমিটির সদস্য।
পাশাপাশি পুণ্যার্থী মতিলাল সরকার কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকে।
শিববাড়ি বারুণী মেলা স্নানের
আচ্ছা, কি অবস্থা,
অবস্থা ভালো, এখানে
কেমন দর্শনার্থীরা এসছে?
প্রচুর দর্শনার্থী, লাখ লাখ লোক।
জলের কি অবস্থা?
জলের অবস্থা ভালো আছে মোটামুটি।
জল কি কম আছে অন্যান্য বারের তুলনায়?
অন্যান্য বছর জলটা মোটামুটি যা কমে আছে,
আচ্ছা, ঠিক আছে। কোথা থেকে এসেছেন আপনি?
আমরা উত্তর নারায়ণপুর থেকে আসছি, সুলতাপুরের পাশে।
ঠিক, আপনার নাম?
মতিলাল সরকার।
তবে এবারে পুনর্ভবা নদীতে পর্যাপ্ত জল না থাকার কারণে সমস্যায় পড়েছেন পুণ্যার্থীরা। জানা গেছে, বাংলাদেশে বাঁধ দিয়ে আটকে দেওয়া হয়েছে পুনর্ভবা নদীর জল, যার কারণে এমন পরিস্থিতি। প্রতি বছর জল ছাড়লেও এবারে জল ছাড়েনি বাংলাদেশ, আর এতেই হতাশ বারুণী মেলাতে আসা পুণ্যার্থীরা। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে পুনর্ভবা নদীতে বসা বারুণী মেলা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।